প্রাইভেট পড়তাম, লজিং মাস্টার ছিল আমাদের। তো ওনার কাছে প্রাইভেট পড়তে পড়তে উনি বলছিলেন যে তুমি জীবনে মেট্রিক পাস করতে পারবে না। তো কি কারণে পাস করতে পারবো না সে কথা উনি কোনোদিন বলেনি, আমিও জিজ্ঞেস করিনি যেহেতু স্যার হয়। তারপরে উনি যখন লজিং মাস্টার ছেড়ে দিয়ে চলে যায়, তারপর আমার মাথার মধ্যে একটা জিদ আসে যে আমি মেট্রিক পাস করে ছেড়েছি, মেট্রিক পাস করে ছাড়বো আর কি। তো তারপর থেকে পড়ালেখা শুরু করি, তারপর শহরে যাই, একটু শহরে পড়ালেখা করি, মেট্রিক পরীক্ষা দিই এবং মেট্রিক পাস মেট্রিক পাস করি। মেট্রিক পাস করার পর বাড়িতে অভাব অনটন থাকার পরও আমার পড়ালেখার পিছনে আমার ভাই, আমার বাবা মা আমার পড়ার জন্য যতটুকু সহযোগিতা করা দরকার করছে। তখন আবার ইন্টারমিডিয়েট পাস করি। ইন্টারমিডিয়েট পাস করার পর দুই হাজার চার সালে মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে দুই হাজার চার সালে আমি কম্পিউটার শেখার জন্য দুই বন্ধু মিলে ট্রেনিং সেন্টারে যাই। ট্রেনিং ট্রেনিং সেন্টারটি ছিল এক কলেজ প্রভাষকের। তো মূলত গেছিলাম ওখানে এমনি আড্ডা আড্ডা দিতে। তো কথা ফাঁকে দুজনে কথাবার্তা বললাম যে ভর্তি হতে কত লাগবে, কত টাকা দরকার, কতদিন সময়, কি বিস্তারিত জানার পরে আমি স্যারকে এক সময় পাশে ডেকে বললাম, স্যার ফ্রিতে শেখার কোনো ব্যবস্থা আছে? তো স্যার বললো তোমার হাতে কি সময় আছে? আমি বললাম আমার পর্যাপ্ত পরিমাণ সময় আছে, তো যদি তুমি সময় দিতে পারো তাহলে কালকে থেকে চলে আসো। স্যার কালকে থেকে না, আমি আজকে থেকে শুরু করি। এই শুরু হলো আমার কম্পিউটার শেখা দুই হাজার চার সাল। তো স্যার যখন ওখানে যে বাকি টিচাররা ছিল তাদের সাথে পরিচয় করে দিল, পরিচয় করে দিয়ে বললো ও হচ্ছে আগামী দিনে ট্রেনার হবে এই সেন্টারে, তো সবাই মিলে ওকে দ্রুত শেখার ব্যবস্থা করে দেয়। তো ঠিক আঠারো দিনে আমি ছয় মাসের কোর্স রপ্ত করে ফেলি। উনিশ দিন উনিশতম দিনে আমি ট্রেনার হিসেবে নিযুক্ত। দীর্ঘ ছয় মাস ওখানে ট্রেনার হিসেবে ছিলাম। তো এই ট্রেনিং করানোর সময় আমার এক বড় ভাই এলাকার, তো উনি ট্রেনিং করতে করতে হঠাৎ করে উনি বললো যে আমি ঢাকা যাচ্ছি। তো উনি যখন ঢাকা যায় বিদায় নেওয়ার সময় আমি বললাম যে ভাই আপনি যেহেতু ঢাকা যাচ্ছেন তো আমার জন্য একটা যদি চাকরি থাকে দেখিয়ে নিন। তো উনি ঢাকা আসার পর বাই the by ওনার চাচাতো ভাই ওনার ওনার কাছে একজন কম্পিউটার অপারেটরের প্রস্তাব দেয়। তখন উনি সোজা আমাকে ফোন দেয় যে তুমি কি ঢাকা আসতে পারবা? আমি বললাম আসতে পারবো, কবে আসতে হবে? পরবর্তীতে উনি ওনার চাচাতো ভাই হচ্ছে সহকারী সচিব সচিবালয়ে, তো ওনার সাথে আমার কানেকশন করে দেয়। পরে ওনার সাথে কথা বলি, উনি বললো যে তুমি যদি আমাকে অবিশ্বাস করো তাহলে তোমার এলাকার চেয়ারম্যানের কাছে যাই আমার নাম বলো, তাহলে তুমি আমার সম্বন্ধে জানতে পারবা। তো পরবর্তীতে আমি ঢাকায় আসবো, টাকা নাই, এমন অবস্থায় কোনো মতে চোদ্দশো টাকা এবং কাপড় চোপড় সারের বস্তায় করে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তখন ঢাকায় ওই ভাইয়ের বাসায় যাই, ওই ভাইয়ের বাসায় কিছুদিন থাকি। থাকার পর ওনারা একটা কোচিং সেন্টার চালু করে আগারগাঁয়ে, সেটা ছিল। সেইখানে আমি কম্পিউটার অপারেটর কাম হিসাব রক্ষক হিসেবে জয়েন করি। প্রথম যে এক মাস হওয়ার পরে যখন আমার বেতন দেয়, আমার বেতন দিয়েছিল পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা যখন হাতে দেয়, আর ওইখানকার টিচাররা ছিল সব ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওদের বেতন ছিল চার থেকে পাঁচ হাজার টাকা। তো ওরা যখন পাঁচ হাজার টাকা পায় আর আমাকে যখন পনেরোশো টাকা দেয়, তখন অঝরে আমার চোখ দিয়ে পানি পড়ছিল প্রায় এক ঘন্টা। এবং সে পানি লুকানোর জন্য আমি বাথরুমে যে বসেছিলাম, তারপর পানি বন্ধ করতে পারিনি। অবশেষে যখন আমাকে কেউ খুঁজে পাচ্ছিল না, তখন আমি বের হয়ে এসে দেখি যে আমাকে সভাপতি সাহেব ডাক। তখন উনি আমার চোখের দিকে তাকায় বুঝছে যে আমি কান্না করতেছি। তখন উনি বলল, আরে বেটা এখন পনেরোশো টাকা পাইলে সমস্যা কি, একসময় তুমি দশ হাজার টাকা পাবা। সেই সময় ওনার কথাটা আমার এত মনে ধরলো যে আমি কি দশ হাজার টাকা আসলেই পাবো। তো তখন থেকে শক্ত হয়ে কাজ শুরু করলাম। তো দীর্ঘ ছয় মাস পরে ওইখান থেকে কোচিংটা ভালো চল না চলার কারণে আমি বের হয়ে গেলাম। তো তখন আবারও দুই মাস বেকার, কি করবো? তো থাকা এবং খাওয়া ওই ভাইয়ের বাসায় এবং ওই ভাইয়ের বাচ্চারে পড়াই। এমত অবস্থায় ওই ভাবি আবার একটা টিউশনি নিয়ে দেয়, এটার বেতন ছিল এক হাজার টাকা। তো যাক আলহামদুলিল্লাহ চলছিল, খাওয়া ফ্রি, থাকা ফ্রি, সাথে এক হাজার টাকা প্রাইভেট ফি। এটা করতে করতে হঠাৎ করে আমার মনে হলো এই প্রাইভেট পড়ায় আমার জন্য হবে না, তো আমি কি করতে পারি, যেহেতু কম্পিউটার চালাতে পারি। তো সেই সময় আমি গেলাম ফার্ম গেটে, কারওয়ান বাজার, নীলক্ষেত, সব জায়গায়, মতিঝিল, সব জায়গায় যেয়ে আমি একটা কাজ খোঁজার চেষ্টা করলাম যে কোথায় কম্পিউটার অপারেটর লাগবে। তো এমন অবস্থা ফার্ম গেটে এক দোকানে আমার কম্পিউটার অপারেটর জব হইলো। ওখানে যা কাজ করবো সেখান থেকে ফিফটি পার্সেন্ট আমি পাবো, ফিফটি পার্সেন্ট মালিক। তো প্রথম যেদিন কাজ করি সেখানে ষাট টাকার কাজ করে আমি তিরিশ টাকা পেয়েছিলাম, এবং তিরিশ টাকা পেয়ে যে আমি কত খুশি হয়েছি সেটা আমি জানি, আমার আল্লাহ জানে। তো তিরিশ টাকা নিয়ে যাই ভাবির হাতে দিছিলাম। তো পরবর্তীতে ওখানে কিছুদিন কাজ করলাম। তো ওখানে কাজ করার পরে এরপরে আবার কারণ বাজারে এক জায়গায় অফার আসলো যে এখানে কাজ করতে হবে। তো ওখানে কি সিস্টেম, ওখানে বেতন দেবে ওরা নয় হাজার টাকা, তিরিশ দিনের মাস, ছাব্বিশ দিনের মাস, ওরা তিরিশ দিনের মধ্যে ছাব্বিশ দিন ডিউটি করতে হবে। তো সেখানে বেতন দেবে নয় হাজার টাকা। তো আমি অনেক খুশি, এক সময় দশ হাজার টাকা স্বপ্ন দেখছিলাম, আজকে নয় হাজার টাকা হয়েছে, মানে দশ হাজারের কাছাকাছি। তো ওইখানে এক মাস থাকার পর ওইখানে যিনি ছিলেন আগে উনি আবার রিটার্ন করছে। রিটার্ন করার কারণে ওইখানে আমার আর যাওয়া হলো না। পরবর্তীতে আমি গেলাম খিলক্ষেতে, ওইখানে বেতন দিচ্ছিল ঠিকই, কিন্তু ওইখানে দূরে হওয়ার কারণে আমি যা যেতে পারলাম না। এরপর চলে গেলাম মতিঝিলে। তো মতিঝিল কিছুদিন করার পর হয়তো এক সপ্তাহ করছিলাম, ওখানে করার পর আমার এক ভাইয়ের সাথে পরিচয় হয়, ওনার রেফারেন্সে ম্যাগজিম ম্যাগজিম মাল্টিপারপাস নামে একটা কোম্পানি হয়, সেই কোম্পানিতে আমি আবার অফিস সহকারী কম্পিউটার অফিস হিসাবে ঢুকি। তো সেখানে হেড অফিসে জয়েন করি। হেড অফিস ছিল পল্টনে। তো পল্টন থেকে মৌচাকে ওদের আরেকটা ব্রাঞ্চ ছিল, ওইখানে কম্পিউটার অপারেটর যিনি ছিলেন উনি অসুস্থ অসুস্থ থাকার কারণে আমাকে ট্রান্সফার করা হয় মৌচাকে। তো মৌচাকে চেয়ারম্যানের সাথে আমি কাজ করি। ওইখানে যখন জয়েন করলাম, জয়েন করার দুই দিনের পরে আমার পিঠে ওরা একটা ব্যাগ দিয়ে বললো যে এখানে নয় লাখ টাকা আছে, তুমি ব্যাংকে জমা দাও। তবে যেখানে আমি নব্বই হাজার টাকা দেখিনি সেখানে নয় লাখ টাকার ব্যাগ আমার পিঠে দিয়ে আমার ব্যাংকে পাঠিয়ে দিল। তো আমি টাকা জমা দিয়ে ব্যাংকে টাকা জমা দিলাম। জমা দিয়ে এসেছি আর চেয়ারম্যান স্যারকে জিজ্ঞেস করলাম যে আপনি এতগুলি টাকা দিচ্ছেন, আমার তো ভয় করে। চেয়ারম্যান স্যার বললো তোমার ভয় করার কিছু নেই, কারণ তোমার কাছে কেউ বুঝবে না যে তোমার কাছে টাকা আছে। তো ঠিক এইভাবে চললো একদিন দুই দিন তিন দিন করে করে। তো ওইখানে হঠাৎ করে নিয়ম করলো যে সবাই শার্ট ইন করে আসতে হবে অফিসে। তো আমার যেহেতু ইন করার অভ্যাস নাই, যেহেতু আগে মাদ্রাসায় পড়ালেখা করছি এবং কোনোদিন ইনও করিনি, তো প্রথম দিন ইন না করার কারণে পঞ্চাশ টাকা জরিমানা দিলাম। তো দ্বিতীয় দিনও পঞ্চাশ টাকা জরিমানা দিলাম। তৃতীয় দিন ইন না করে থাকতে পারলাম না, ইন করলাম। এই শুরু হলো শার্ট ইনের জার্নি। তো পরবর্তীতে ওখানে এক দুই তিন করে ওই যে ভাই আমাকে ঢাকা নিয়ে আসলো প্রথমে, ওনার সাথে আবার সাক্ষাৎ। উনি একটা চাকরি করে বিদেশি কোম্পানিতে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে। তো উনি আবার আমার অফার করলো যে তুমি এখানে জব করবা নাকি, এখানে বেতন একটু বেশি। তো আমি জিজ্ঞেস করলাম কত, কয় সাড়ে আট হাজার। তো ওটা বিদেশি কোম্পানি, শুক্র শনিবার ছুটি, সাপ্তাহিক নটা পাঁচটা অফিস। তো আমি ওই কোম্পানিতে যখন ছেড়ে আসবো, ওইখানকার ডিরেক্টর স্যার, আমি যার আন্ডারে কাজ করতাম, তো উনি বললো যে তুমি চাকরিটা ছাড়বে কেন? আমি বললাম স্যার আমার বাসায় চলে যেতে বলছে, তো আমি চলে যাবো। যেহেতু মিথ্যা কথা বলতেছি, স্যার বুঝে ফেলছে যে আমি মিথ্যা কথা বলছি। তো পরবর্তীতে স্যার বললো তুমি চাকরি ছাড়ার লোক নও, তুমি কেন ছাড়তেছো আমাকে বলো, তোমার বেতন কম করে আমি বেতন বাড়িয়ে দিব। তো আমি বললাম না স্যার আমি আর চাকরি করবো না। তো আমার ইমিডিয়েট ইনচার্জ যিনি ছিলেন উনি কয় সেবা তোমার যেহেতু ভালো চাকরি হয়েছে তুমি চলে যাও। তো উনি আমার ওনার কাছে একটা দরখাস্ত দিয়ে উনি আমাকে ছাড়ার ব্যবস্থা করে দিলেন। আমি চলে আসলাম। এসে এমন একটা কোম্পানিতে আসলাম, ওখানে আমার ইন্টারভিউ নিল। তো কোম্পানি দেখে আমার পছন্দ হয়নি প্রথমত, দ্বিতীয়ত দেখি যে এটা মাল্টি কোম্পানি, অনেক বড় কোম্পানি। তো সেখানে আমি জয়েন করি। ওখানে জয়েন করি অ্যাডমিন কাম স্টোর অফিসার হিসেবে। তো সেখানে আমি দীর্ঘ এক দুই করে প্রায় এগারো বছর জব করি। তো এই জব করা অবস্থায় আমি গাজীপুরে জমি কিনি, গ্রামে একটা বাড়ি করি। বাড়ি করার পর হঠাৎ করে মনে হলো আমার যেহেতু গাজীপুরে থাকার জায়গা হয়েছে, এখন আমি আর জব করবো না, কিছু একটা করবো নিজে নিজে। তো মনে মনে সিদ্ধান্ত নিলাম কি আর করবো। তো সে সময় আমি ভাবলাম যে ফ্রিল্যান্সিং করবো। তো কম্পিউটার চাকরিটা যদি ছেড়ে দিই, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা যদি আমি ফ্রিল্যান্সিং এর সময় দেওয়ার চেষ্টা করি হয়তো বা সাকসেস হতে পারে। তো পরবর্তীতে আমি ফ্রিল্যান্সিং এর জন্য চেষ্টা করলাম। তো যেহেতু এটা রাত জাগার কাজ, আমি রাত আর জাগতে পারলাম না, কারণ আমি জেগে থাকলে বাচ্চারা ঘুমায় না। আমার কাজের মূল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা করা। সবাই সবসময় মানুষের ক্ষতি করতে পারে, মানুষের সেবা বা মানুষের ভালো করার চিন্তা মানুষের মাথায় থাকে। তো আমি যেদিন জব নেই, তো যেহেতু আমি অ্যাডমিনে ছিলাম, তো ওখানে যারা ইন্টারভিউতে ঢুকতো, প্রথম সিভি রেডি বা প্রাথমিক যে ইন্টারভিউটা সেটা আমার কাছে আসে এবং আমার দিয়ে শুরু হতো তার লাইফ জার্নি। আমি যদি তাকে হ্যাঁ বলতাম তাহলে তার এইটটি পার্সেন্ট হ্যাঁ হয়ে যেত, আর আমি যদি তাকে নেগেটিভ বলতাম না এইটটি পার্সেন্ট তার না হয়ে যেত চাকরিটা। তো আমি সেদিন চিন্তা করলাম যদি এখানে একটা লোক চাকরির জন্য আসা, কত আশা করে আসে, যেমনটা আমি আশা করে আসছিলাম ঢাকা শহরে, তো আমার উচিত তাকে যে কোনো উসিলে হ্যাঁ করা। যদি তার চাকরিটা হ্যাঁ হয় সে খুশি হবে এবং তার ইনকামের টাকা দিয়ে তার ফ্যামিলি চলবে, আর তখনই আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি হলে আমার উপর রহমত নাজিল হবে। তো সেদিন থেকে আমি মনে করি যে সবাই তো পারে মানুষের ক্ষতি করতে, আমি চেষ্টা করি উল্টাটা করতে। তো আমি কারো ক্ষতি করতে চেষ্টা করি না, আমি শুধু চেষ্টা করি তার কি করে উপকার হবে, যেন আমার দ্বারা কোনো ক্ষতি না হয়, পরকালে আমাকে জবাব দিয়ে না পড়তে হয়, এটুকুই মূল উদ্দেশ্য। নতুন উদ্যোক্তা তো আসলে উদ্যোক্তা জিনিসটা তো সহজ আবার সহজও না। কেউ আছে রাতারাতি হয়ে যায়, আবার কেউ আছে সারা জীবন চেষ্টা করে হতে পারে। এটা হচ্ছে উদ্যোক্তার জীবন। নতুন কোনো উদ্যোগ গ্রহণ করাটাই হচ্ছে উদ্যোক্তার কাজ। যদি কেউ কোনো উদ্যোগ গ্রহণ করে তাহলে সেটাই তাকে উদ্যোক্তা বানিয়ে তোলে। তো এখন যারা আমার এই জীবন থেকে আমি অভিজ্ঞতা থেকে আমি অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই, নতুন যারা বেকার আছে, যারা একেবারে কিছুই করতে পারতেছে না, তার না তার কোনো একটা জব হচ্ছে না কোনো একটা কাজ করতে পারতেছে, তাদের জন্য একটা পরামর্শ, তারা যদি আমার থেকে বা আমার মতো কারো কাছ থেকে পনেরো দিনের বেশি না, মাত্র পনেরো দিনের একটা বেসিক ট্রেনিং গ্রহণ করে, তাহলে সে প্রথম পনেরো দিন ট্রেনিং করার পর ষোলো দিন থেকে সে ইনকামের রাস্তায় চলতে পারবে এবং ষোলো দিন থেকে এক মাসের মাথায় সে কমপক্ষে পাঁচ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত ইনকাম করার সুযোগ আছে, যদি সে সৎ নিয়তে এবং সৎ ইচ্ছায় এবং নিজে কিছু করবে বলে মনে করে নিয়ত করে আল্লাহর উপর ভরসা করে। তো আমি কি এটুকু গ্যারান্টি দিতে পারি, যদি কোনো ছেলে বা কোনো ভাই চায় আমার কাছে একটা ট্রেনিং করে, ট্রেনিং নিয়ে সে আমার মতো এই উদ্যোগটা গ্রহণ করবে, নির্দ্বিধায় সে করতে পারবে এবং আমি তাদের জন্য সবসময় রেডি আছি তাদেরকে সহযোগিতা করার জন্য। পনেরো দিনের একটা বেসিক ট্রেনিং আর এক বছরের একটা ফুল ট্রেনিং। তো পনেরো দিন ট্রেনিং করার পরে তারা যার যার এলাকা থেকে যে যে এলাকায় থাকুক না কেন, তাকে ঢাকা শহরে আসতে হবে না। যদি সে ঢাকা শহরে থাকে ঢাকা শহরে কাজ করবে, যদি সে নারায়ণগঞ্জে থাকে নারায়ণগঞ্জে কাজ করবে, যদি সে দিনাজপুরে থাকে দিনাজপুরে কাজ করবে, সে যদি খাগড়াছড়িতে থাকে খাগড়াছড়ি কাজ করবে। যার যার এলাকা থেকে শহর কেন্দ্রিক, এই বিজনেসটা হচ্ছে শহর কেন্দ্রিক যেহেতু, আর কিছু জায়গা আছে যেখানে গ্রামেও চলে, পানিতে ময়লা বা আয়রন দুর্গন্ধ থাকে, সেখানেও তারা কাজ করতে পারবে এই বেসিক ট্রেনিং করার কারণে। তো সে যদি পনেরো দিনের বেসিক ট্রেনিং করে নির্দ্বিধায় সে পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা পার মান্থ সে নিজেই ইনকাম করতে পারবে।